হ্যালো বন্ধুরা, welcome back to our channel MouSoma Vlog. তো বন্ধুরা দেখো, আজকে দুপুরে মা তো রান্না বান্না করা শুরু করে দিয়েছে আর অনেকগুলো হয়েও গেছে। এই যেগুলো মাংসর আলু ভেজে রেখেছে চিকেনের, আর এই যে এটা চিকেন, আর ওদিকে দেখো অনেক কিছু হয়েছে, ডাল, আলু ভাজা, তারপরে পটল ভাজা, বেগুন ভাজা, ওগুলো হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর হবে মাটন হবে আর মাছ হবে, তিন রকম হবে, চিকেন, মাটন, মাছ। তো যে বাবু কি করছো? হ্যাঁ কি করছো বাবা? মিমির ফিতেটা ছিঁড়ে যাবে তো। বাড়ি যাবে? বাড়ি যাবে কখন? এখনই মারবে যে, দুম দুম করে মারবে।
আমি মেয়েদের মধ্যে নিচে মারবো আমি।
হ্যাঁ দুম দুম করে মারবে যে তোমাকে। তুমি কোথায় গেছিলে আমাকে রেখে দিয়ে বাবা? তুমি আমাকে রেখে বাড়ি চলে গেছিলে? তাহলে আসলে কেন আবার
তোমাকে নিতে
আমাকে নিতে? কেন? আমি বাবার সঙ্গে চলে যেতাম।
আমি
হ্যাঁ
আমি আমি
তুমি দিদুন বাড়ি আসছো? তুমি যে বাড়ি চলে গেলে আবার আসলে কেন
আবার তোমাকে নিতে?
আমাকে নিতে? ও তুমি ফ্যানের ওখানে এখন মেশো লাগবে তো। কে কে পরিয়ে দিল গো প্যান্টটা? মিমি?
না না, বাবা খুঁজবে বাবা।
পাপা তো পরায়নি। তোমার দেখো পিছন দিকটা সামনের দিকটা পিছনে দিয়েছে আর পিছন দিকটা সামনে দিয়েছে।
তাহলে বাবা পড়েছে, আর যদি সোজা কথা তাহলে আমি পড়ি। আর বিস্কুট বন্ধ হয় বলে মাথা দেয়নি, আমরা সকাল দিইনি।
কি
বিস্কুট বার নয়,
ছাগলে খেয়ে নিয়েছে, সব পাতাগুলো খেয়ে নিয়েছে ছাগলে।
কলা গাছটা খাইনি, পাতাটা
না একটা
ও কোনো আসনের কমপ্লিট করে করেনি, ও যেটা হয়েছে
আমার যে যে কদিন মন বসেছে সে কদিন করছি।
দিদু, ও দিদু,
আমার মধ্যে
ওই তো এটা একটা মাথা করেছিলাম, ওই যে পাতা, ওই যে কটা পাতা করেছি, ওই যে
মাছ রান্না হয়েছে,
গোল মাল করেছ।
দেখায়। তো বন্ধুরা দেখো আমি আসন বানিয়েছিলাম কিন্তু কমপ্লিট দিইনি, ইনকমপ্লিট।
এই একটা গোলাপ বানিয়েছে,
ওই ওই হ্যাঁ একটা গোলাপ দেওয়া, তাকেও ইনকমপ্লিট, ওই যে মায়ের হাতে।
এটাও একটা
আর একটা সাদায় আর কালোয় করেছিলাম, সেইটা কমপ্লিট কত বছর পর দিয়েছিলাম। তো দেখো আমি খেতে বসছি আর চিকেনের গামলা নিয়ে বসেছি। হ্যাঁ আর এই যে এর পাতে ভাত দেখো কয় কটা ভাত নিয়েছে, আর আমাকে ভাত দিয়েছে
যত ভাত তত খাও।
ডাল দেবো সোনা অল্প করে।
দেখো, দেখেছো? এই ভাতগুলো আমি সব খাবো। ভাত নেই নেই কটা ভাত নিয়ে খাচ্ছে দেখো।
ও তো একেবারে নেয় না, অল্প অল্প করে একটুখানি করে নেবে, ওই কটা শেষ হয়ে যাবে আবার একটু নেবে, আবার একটু শেষ হয়ে যাবে আবার একটু নেবে, এরকম করে। আর ওই যে ঘরে দেখো কি করছে তোজবাবু। তো ফাইনালি বেরিয়ে পড়লাম বাড়ি। টাটা। তো এটা একটা কালী মন্দির আমাদের গ্রামের, আর সামনে হচ্ছে হরিনাম, অষ্টম প্রহর হচ্ছে এখানে দাসপাড়ায়। ওই জেঠিদের দল হচ্ছে এখন।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
চলো, এখানে হরিনাম হচ্ছে, জ্যাঠা জেঠি সবার দলের এখন হরিনাম হচ্ছে, এখন জ্যাঠাদের দল নেমেছে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Hare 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 Ram.
তো বেরিয়ে পড়লাম, এটা হচ্ছে দাসপাড়ার ভিতরে
আর এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী লোহাসার বিল,
ঐতিহ্যবাহী লোহাসার বিল না, এটা বৈরামপুরের বিল।
বৈরামপুরের বিল।
এটা বৈরামপুরের বিল, ওই দিক দিয়ে আস্তে আস্তে গেলে ওইখানে লোহাসা। তো এখন বিলে এই দিকটায় জল নেই, ওই দিকটায় জল আছে। আস্তে আস্তে মনে হচ্ছে সব ভরাট হয়ে যাচ্ছে, তাই না?
হুম হুম
তো এই দিক দিয়ে চলে যাচ্ছে মাঝের গ্রাম, আর এই দিক দিয়ে আমরা চলে যাচ্ছি দেবগ্রাম। এখন এইসব বাড়িগুলো মেহেন্দি পাতা গাছ আছে, তাই না বলো? মেহেন্দি গাছ, ওই বাড়িটায় দেখলাম মেহেন্দি গাছ। আগে যখন স্কুলে যেতাম তখন ওই দিক দিয়ে যেতাম, তো ওই খোদপলাশি কোমলবাটি ওইগুলোতে সে এক একটা বাড়িতে থাকতো, আমরা চেয়ে নিয়ে আসতাম, নিয়ে এসে বাড়িতে শিলনোড়া করে বেটে তারপরে হাতে লাগাতাম, কি সুন্দর লাল কালার হতো।
কেনা মেহেন্দিগুলো অত ভালো না, কেনা মেহেন্দিগুলো অত ভালো নয়।
হ্যাঁ, কেনা মেহেন্দি। আর ওই মেহেন্দিগুলো তো অত ডিজাইন করা যায় না, ওই মেহেন্দিগুলো তো অতটা ডিজাইন করা যায় না, এমনি পাতা মেহেন্দি তো বেটে নিয়ে হাতে গোল করে লাগিয়ে নিয়ে আঙুলে দিয়ে এগুলোই লাগিয়ে নিতাম, কি সুন্দর। এইগুলোতে এইসব বাড়িগুলোই থাকে মেহেন্দি গাছ। ওই বাড়িটাই দেখলাম আছে
মেহেন্দি গাছে বেড়া হতো,
বেড়া,
বেড়া দিত মেহেন্দি গাছে।
আগে দিত। হুম।
ওইটা বড় গাড়ি,
আর এদিকে তোজো বাবু দেখো সামনে বসেছে, ওর তো প্রশ্নের শেষ নেই, ও কত রকম প্রশ্ন করতে করতে যাচ্ছে ওর পাপাকে, এটা কি গাছ, ওটা কি গাছ, ওটা কি, এটা কি।
বড় গাড়িতে মানুষ চাপ, মানুষ চাপ।
বড় গাড়িতে চেপে কি হয় না, বড় গাড়িতে কি হয় যে মানুষ চাপে, তাহলে মানুষ চেপে কি হয়?
মানুষ যেতে মামা বাড়ি যায়, যায়, বাড়ি যায়।
এখানে একটা বিয়ে বাড়ি, এখানে একটা বিয়ে বাড়ি।
হুম,
এখানে তো যেদিন গেলাম সেদিন তো প্যান্ডেল করা ছিল।
অনেক কদিন হয়। একদিন গায়ে হলো, একদিন ক্ষীর খাওয়ানো, একদিন বিয়ে, একদিন বৌভাত, চার দিন।
একদিন বউ ভাত, তিন চার দিন ধরে হয় না? আজকে মনে হয় বউ ভাত। ছেলের বিয়ে হলে একদিন বেশি হয় তাই না? মেয়েদের আমাদের মধ্যেও যেটা ওদের মধ্যেও সেটা, কিন্তু আমাদের থেকে বেশি দিন ওদের। আমাদের তো মেয়েদের আইবুড়ো ভাত আর বিয়ে ব্যাস কমপ্লিট। আর ওদের একদিন গা ক্ষীর খাওয়া না, প্রথমে গায়ে হলুদ হয় না, একদিন গায়ে হলুদ, তারপরে ক্ষীর খাওয়ানি, তারপরে বিয়ে। ওদের মেয়েদের তিন দিন, ছেলেদের চার দিন। আর আমাদের মেয়েদের দুদিন, ছেলেদের তিন দিন, একদিন করে বেশি। এই যে এই কৃষ্ণচূড়া গাছগুলো হলুদ হলুদ ফুল, ওই যে বাগানের মাঝে। আর ওইটা কি সৃষ্টি, সৃষ্টি গাছ।
কোথায় কৃষ্ণচূড়া পেলে ওটা? ওটা ওটা শিরিষটি গাছ গো, কৃষ্ণচূড়া গাছ,
কিন্তু ওখানে ছিল ওটা কৃষ্ণচূড়া না, ওটাও সৃষ্টি।
ওটাও শিরিষটি গাছ ছিল।
এ বাবা, তাহলে আমি জানি না। এই যে এটা তো মন্দির, ডাকাত কালী মন্দির, কালী মন্দির। তাহলে আমি কৃষ্ণচূড়া গাছ আর সৃষ্টি গাছের মধ্যে গুলিয়ে ফেলেছি।
হ্যাঁ,
কৃষ্ণচূড়া গাছ ছিল ইয়েতে, আমাদের নাগাদিতে স্কুলে, স্কুলের সামনে একটা বিশাল বড় কৃষ্ণচূড়া গাছ ছিল।
গাছ তাহলে আমি কৃষ্ণ গাছ সেই আছে বৃন্দাবনে। বৃন্দাবন হচ্ছে সেই
ব্রিজ, ওভারব্রিজ, এটা ওভারব্রিজ। তো আমরা ভাটায় চলে এসেছি, দেখো ভাটায় চলে এসেছি, এবার বাড়ি চলে যাব।
হ্যাঁ।
আর আমরা না কালকে রাত্রেই চলে আসতাম, তো বাবুর গিয়ে ঘুম পেয়ে গেছিলো, তার জন্য রাত্রে আসেনি, তার জন্য সকালে উঠেই চলে আসলাম। আর কালকে তো সোমারা সব কালকে চলে এসেছিলো বিকেলে, দিয়ে আমাদের দাদা ভাই যায়নি বলে তার জন্য রাতে গেল, তো রাতে নটা নটার দিকে গেছিলো, তার জন্য খাওয়া দাওয়া করে আবার বাবুর ঘুম পেয়েছিল বলে আর আসলাম না, সকালবেলায় উঠে চলে আসলাম। সকালে উঠে মা রান্না করে দিল, খাওয়া দাওয়া করে চলে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা। যে বাড়ির গলিতে ঢুকে পড়লাম।